নমস্কার বন্ধুরা, মিতা জানার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি অনুপ্রেরণামূলক গল্প, যেটির সারসংক্ষেপ আপনারা যদি বুঝতে পারেন গল্পটি তাহলে কমেন্টের মাধ্যমে লিখবেন। একদিন মন্দিরের মেঝেতে থাকা একটি সাধারণ পাথরের মূর্তি একটি বানানো পাথরের মূর্তিকে বলছে, ও ভাই দেখেছো তোমাকে মানুষে কত আদর সম্মান করে, তোমাকে ফুল দিয়ে সাজিয়ে রাখে, তোমাকে ভক্তি করে, তোমার পায়ে মাথা ঠেকিয়ে প্রার্থনা করে, আর আমাকে মানুষ পাড়িয়ে পাড়িয়ে পিষ্ট করে ফেলে। তখন মূর্তি পাথরটি মেঝেতে থাকা পাথরটিকে উত্তর দিল, আজ হয়তো তুমি দেখছো যে মানুষ আমাকে ফুল দিচ্ছে, পুজো করছে, কিন্তু যেদিন আমাকে লোহার যন্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করে একটা মূর্তিতে পরিণত করেছে, সেদিনকার কষ্ট বলার মতো ভাষা আমার কাছে নেই। আমি সেদিন সহ্য করেছিলাম বলেই মানুষ আজ আমাকে ফুল দিচ্ছে, পুজো করছে, আর তুমি সাধারণ পাথরের মতো দিন কাটাচ্ছ। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? কষ্ট হলেও আমাদের কাজ করে যেতে হবে, একদিন মানুষ আমাকে সংবর্ধনা দিবেই। নমস্কার। যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাহলে ফলো করতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশানের বেলটা অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার, ভালো থাকবেন।